শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহ তাআলা আলাইহি, এরা কত বড় আল্লাহর ওলি আছলা, অখানতা বুঝাইতাম চাইয়ার। একদিন তাইন তান ছাত্র অকল লইয়া বুখারী শরীফ পড়াইরা, হঠাৎ এক পাদ্রী আইছে, আইয়া তান দরওয়াজার চৌকাঠো ধরিয়া উবাইছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি এইন মুহাদ্দিসও আছলা, আলিমও আছলা, আবিদও আছলা। কউক্কা সুবহানাল্লাহ। এনরে শয়তানে অত সকাল ধুকা দিতে পারতো না। যেইন আলিম এবং আবিদ, এনতানরে শয়তানে আবার ধুকা দিতে তান লাগি খবর আছে। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি যখন পিছনে চাইছইন, চাইয়া দেখইন এক পাদ্রী। জিকাইন রে বাবা, তুমি কেন কিতার লাগি আইছো? বলে, হুজুর, আইছি আপনার গেছ থাকি একটা প্রশ্নর জবাব লইয়া যাইতাম। তাইন কইন, কিতা প্রশ্ন তুমার? বলে, হুজুর, একজন মানুষ মনো করউক্কা যাইতো ঢাকাত, হুমায়ুন চত্বর গিয়া কয়েক রাস্তা ওবায়দি এক রাস্তা, ওবায়দি এক রাস্তা, ওবায়দি এক রাস্তা, ওবায়দি এক রাস্তা, জকিগঞ্জে দি আর এক রাস্তা, বেড়া লাগি গেছে। কারে জিকাইতো কুনু মানুষ নাই, দুইজন মানুষ, একজন ঘুমো আর একজন হজাগ। ঘুমর মানষর খাসা খানো বই থাকছইন। এখন কারে জিকাইয়া পথর সন্ধান লইতো? তাইন কইন, ইতা কিতা কইবে? পথর সন্ধান নিত, যেইন তো অনো বনো আছইন, হজাগ এনরে জিকাইতো। তাইন বুঝিলিছইন, ইগিয়ে কিটিকে লিখিতা লইয়া আইছে। চউখ মুজিলিছইন, চউখ মুজিয়া আল্লাহর দরবার কইন, আল্লাহ, যদিও ওহির দরওয়াজা বন্ধ অই গেছে, কিন্তু ইলহামর দরওয়াজা তো তুমি খুলিয়া রাখছো। আল্লাহ, অতি সত্বর ই যে প্রশ্ন আমারে করছে, এর জবাব আমার দিলর মাঝে আপনে ডালিয়া দেউক্কা। কউক্কা সুবহানাল্লাহ। হেড অফিসো কানেকশন লাগাইছইন, কানেকশন লাগাইয়া আল্লাহর দরবারো কইন, আল্লাহ, ইলহামর মাধ্যমে আমার দিলর মাঝে আপনে ডালিয়া দেউক্কা, ইগিয়ে যে কর ঘুমর মানষরে জিকাইতা নি না হজাগ এনরে জিকাইয়া রাস্তার সন্ধান লইতা।
আল্লাহ পরওয়ারদিগারে আলমে আল্লাহর ওলি শাহ আব্দুল আজিজ দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহির দিলর মাঝে ডালিয়া দিলাইছেন, ও আব্দুল আজিজ, তুমি জবাব দিয়া দেও যে যেইন গুমো আসইন ও গুমর মানুষরে চালাইয়া তাইন রাস্তার সন্ধান লইয়া যাইতা। কউক্কা সুবহানাল্লাহ। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইন রে বাবা, ও দুইজনের মাঝে যেইন হজাগ আসইন এন্ডে না, যেইন গুমো আসইন এন্ডে জাগাইয়া রাস্তার সন্ধান লইয়া যাইতে হইব। পাদ্রিয়ে তার বুঝ পাইলিছে, কইল তাইলে হুজুর আমি যাইয়ার গিয়া। তান ছাত্র হল ইতা আমার লাগান ছাত্র নি, বখারি ফড়নিয়ালা ছাত্র হল সামনে আসলা। তারা কইন হুজুর বুঝলাম না, ই পাদ্রি আইয়া আপনারে প্রশ্ন করলো আর আপনিও কইলা সজাগ মানুষরে নাই গুমর মানুষরে জিকাইয়া সন্ধান পাইয়া লইয়া যাইতা, কারণ যেইন সজাগ আসইন এন্ডে জিকাইলেও তো রাস্তার সন্ধান পাইলিবা। আপনি কইলা গুমর মানুষ যেন যেন গুমো আসইন এন্ডে জাগাইয়া সন্ধান পাইয়া লইয়া যাইতা, সন্ধান লইয়া যাইতা। আমরা বুঝছি না হুজুর, ইতা কি জাত প্রশ্ন আর কি জাত জবাব। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহি কইন রে বাবা হল, আমি তোমরা রে কিলা বুঝাইতাম রে। ছাত্র হলে কইন হুজুর আপনি আমরা রে বুঝাইলিলে আমরা বুঝিলিম। হুজুরে সুবহানাল্লাহ হুকাম। তাইন কইন গিয়ে আমারে প্রশ্ন করছে, আমি যদি তারে জবাব দিতাম বলে যে হজা কোন বই থাকছইন এন্ডে জিকাইয়া রাস্তার সন্ধান লইয়া যাইতো, তাহলে হে আমারে আবার পাল্টা প্রশ্ন করল নে যে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তো আসমান ও সশরীরে আসইন, আমরার নবী তো রওজা আতর ঘুমাই গেছইন, ঘুমো আসইন, তাহলে আমরা কারে অনুসরণ করতাম? ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রে অনুসরণ করতাম নি? যার কারণে আমি তারে কইয়া দিছি ঘুমো যেই না সইন এই নইলা আমরার নবী রহমতুল্লিল আলামিন যেইন খাসাত বইতাকছইন এই ন অপেক্ষা কররা, হেন ঘুম তাকি উঠতায়ের বা দেন দে জিকাইয়া তাইন রাস্তার সন্ধান লইয়া যাইতা। জুড়ে সুবহানাল্লাহ হুকা। দেখরানি কই গিয়া লড়ে এর প্রশ্ন একটা। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিসে দেহলভী রহমতুল্লাহি তাআলা আলাইহির খেদমত পাদ্রী আর একদিন আইছে, আইয়া কয় হুজুর, আপনারা কইন আপনারার কোরআন শরীফ সত্য, আর আমরা কই আর আমরার বাইবেল সত্য। আজকে পরীক্ষা হয়ে যেত, আমরার বাইবেলও আগ্নির মাঝে ছাড়ি দিমু, আপনারার কোরআন শরীফও ছাড়ি দিবা। যেখান জ্বলবো ইখান মিথ্যা, যেখান জ্বলতো না ওখান সত্য। খালি ক্রিটিক্যালি প্রশ্ন লইয়া আয়, তান্ডে পরীক্ষা করবার লাগে। সাহেবে কস যারা, এরা যখন হেড অফিস কানেকশন লাগাইয়া চোখ মুজিলাইন, তারার কলব থাকি একটা আলো বাহির হয়, একটা বাতি বাহির হয়। ই আলোয় আপনি আমি দেখতাম না, কিন্তু তারা ই কলব থাকি যে সময় ই আলো বাহির হইব, লাইট বাহির হইব, ই লাইট যে বাই ধরবা ই সাইটর যা কিছু আছে আসমান হোক আর জমিন হোক তারা খবর হইলি তা পারবা। হোক সুবহানাল্লাহ। বুতলি আল্লাহ হলে মাটির নিচের খবর কইলেন, জুড়ে সুবহানাল্লাহ হোক। শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী রহমাতুল্লাহি তাআলা আলাইহি চিন্তা থড়ি যাইন, কইন রে এইটা কিতা কয়। আবার চোখ মুজরি হেড অফিস কানেকশন লাগাই আল্লাহর দরবারও হই নাই, আল্লাহ আমি তা বুঝিয়ার নাই, গিয়ে কিতা বারবার প্রশ্ন করে। এখন খর কোরআন শরীফ আগ্নি ছাড়ি দিবার লাগি, বাইবেলও ছাড়ি দিবার লাগি, যেখান জ্বলি যাব এইখান মিশা, যেখান জ্বলতো না ওখান হাসা। আল্লাহ পরবর্তীকারে আলমে তান দিলর মাঝে ডালিয়া দিলাইলা শাহ আব্দুল আজিজ এগিয়ে যে তার বাইবেল লইয়া আইছে, ইকানো মেডিসিন লাগাইয়া লইয়া আইছে, ইকান যদি নাগনি ফালাও তাহলে জ্বলতো নাই, কিন্তু কোরআন শরীফ তো খাকজোর কোরআন শরীফ আপনি আগ্নি ফালাইলে কোরআন শরীফ জ্বলি যাব গিয়া। জুড়ে সুবহানাল্লাহ হুকাম। আল্লাহ প্রশ্নর উত্তর তান দিলর মাঝে জাগাইয়া দিলাইছেন, দিলর ডালিয়া দিলাইছেন। চোখ খুলিয়া কইন রে, আমি তোল্লা খান অত বড় বেয়াদব নাই, আল্লাহর কালাম কোরআন শরীফ আমি আগ্নি ফলাইতাম পারতাম নাই, আমি তোল্লা খান বেয়াদব নাই। দুদিন সত্য আর মিথ্যা তুই যাচাই করতে হয়, পরীক্ষা করতে হয়, তাহলে চল তুইও তোর বাইবেল তুই গোলাপ বান্দিলা, আমার কোরআন শরীফ আমি গোলাপ বান্দিলিমু। খালি বাইবেল ফালাইতে খেনে, খালি কোরআন শরীফ ফালাইতে খেনে, তোর খান তুই গোলাপ বান্দিলা, আমি আমার আল্লাহর কালাম কোরআন শরীফ আমিও গোলাপ বান্দিলিমু। আর দুইজন গিয়ে আগ্নির ভিতরে হামাই যিমু, যেন জ্বলবা তাইন মিথ্যা, আর যেন জ্বলতা নাই তাইন সত্য। হোকা সুবহানাল্লাহ।
এখন কয় রে, এইন তো আমার চতুরাতি বুঝিলিছইন। এখন কয় তে হুজুর, আইজ না আর একদিন অইব। সুবহানাল্লাহ কউক্কা। দৌড় ফালাইছে তার ইখান লইয়া।